আমি বলবো না।
Hello.
Hello everyone, welcome back to my channel. আমি Moon নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ। আজকে সাতাত্তরতম স্বাধীনতা দিবস, আর আজকে আমরা উড়ান ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা আজকে ট্রি প্ল্যান্টেশনের প্রোগ্রাম করেছি। আর এটাই আমাদের প্রথম কাজ, এরপরে আস্তে আস্তে আমরা আরও কাজ করব। তো আজকে এখানে আমাদের অ্যাসোসিয়েশনের সবাই আছে, আর আজকে আমার ব্লগের সাথে থেকো তোমরা এবং শেষ অবধি দেখো যে আজকে আমরা স্বাধীনতা দিবস এই দিনটা কিভাবে পালন করছি। চলো, এখানে আমাদের গাছ পোতা হচ্ছে।
What's up?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের উড়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রায়গঞ্জের পক্ষ থেকে আজকে আমরা এসছি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কে। এর আগে আমরা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে গেছিলাম, তো সেখানে আমরা বৃক্ষরোপণ করলাম। আর বলছি যে দেখতে পাচ্ছেন আমাদের সংস্থার প্রচুর বাচ্চা কাচ্চা সদস্যরা এখানে উপস্থিত আছেন। এরপরে আমাদের ম্যাডাম আছেন ডান্স একাডেমি, যেখানে আমাদের রায়গঞ্জ সব থেকে বড় একটা ডান্স একাডেমি গ্রুপ আছে, সেই গ্রুপের ওনার প্লাস আমাদের যত সদস্যরা এখানে আছে, আমি বলবো যে ক্যামেরা করছি সেই বোনকে প্রত্যেকটা সদস্যকে তুমি ইন্ট্রোডিউস করাও। এখানে রুদ্র আছে, রুদ্র এখানে আয়, কিছু বল।
আজকে দিনটা নিয়ে
দিনটা আজকে একটা খুবই স্পেশাল দিন, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আজকে আমাদের উড়ান ওয়েলফেয়ার সোসাইটির আজকে প্রথম কাজ আমরা শুরু করলাম। আগামী দিনে আরো ভালো ভালো কাজ আমরা করতে চাই, সকলের পাশে আমরা দাঁড়াতে চাই। তো সকলের পাশে থেকেও সাপোর্ট করো আমাদেরকে, যেন আমরা আগামী দিনে দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে পারি, সমস্ত রকম ভাবে সবার হেল্প করতে পারি। মানুষ হয়ে জন্মেছি, মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, এটাই আশা থাকলো সবার কাছে।
বাহ,
তো সবার কাছে এটাই রিকোয়েস্ট, সবাই পাশে থাকো।
এবারে বলতে পারি কিছু?
খুব টায়ার্ড, লাল হয়ে গেছে মুখটা।
লাগাই তারপর
হাই গাইস,
এভরিবডি এভরিওয়ান ফর
লোগোটা না দেখা দাও,
দিদিকে নে, দিদিকে কিছু বলা ব্লগে।
কিছু বলো।
আজকে উড়ান ওয়েলফেয়ার সোসাইটির প্রথম দিন। আজকে শুরুটা যেহেতু খুব আজকে একটা খুব ভালো দিন, সেই ভালো দিনের শুরুটাই আমরা ভালো দিয়ে শুরু করতে চলেছি। উড়ান ওয়েলফেয়ার সোসাইটি আজকে বৃক্ষরোপণ কার্য প্রণালী গ্রহণ করেছে, সেই দিয়েই আমরা শুরু করছি। ইউনিভার্সিটিতে আমরা অনেকগুলো গাছ লাগালাম, এখন মিউনিসিপ্যালিটি পার্কে এসেছি, এখানে কিছু গাছ লাগাবো এবং কিছু গার্জেনকেও আমরা গাছ উপহার হিসাবে দিলাম, গিফট হিসাবে আজকের এই স্বাধীনতা দিবস।
ফিউচারে আমরা আরো কাজ করব।
হ্যাঁ, আর এই আমাদের পথ চলা শুরু, এই শুরুটা যেন খুব ভালো হয় আমাদের সবাইকে বলবো আমাদের।
কাজও করছে, পেয়ারাও খাচ্ছে।
বিলাতি।
গাছটাকে পেরে
আমরা কিচ্ছু খাইনি এখনো।
আমি এটা গাছ আবার গাছ লাগাবো, এটা বীজটা ফেলে দিচ্ছি, গাছ হয়ে যাবে।
ফোন পে
এই এদিকে ফোকাস করো, এই যে বীজ নিলাম, ফেলে দিলাম, এখান থেকে আবার পেয়ারা গাছ উঠবে।
হবে না,
চলো কে বলছে হবে না, আমি বলি হবে।
পিতা মানে ঠিক।
এই সময় এসেছিল কিছু নিউজ রিপোর্টাররা, তারা তাদের মতো ভিডিও কালেক্ট করছিল, আর বাচ্চাদেরকেও দেখো কি সুন্দর এনজয় করে নাচ করছিল। এদিকে আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছিল, সেই কারণে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এখন যাচ্ছি বাড়ি, কারণ আমাদের গাছ লাগানো কমপ্লিট। আর আমিও নিয়ে নিয়েছি চারটে গাছ আমার দুই বাড়িতে লাগানোর জন্য। তো এখন যাচ্ছি বিধাননগরে। এখন আসলাম। জুতোটা কই আমার? দাঁড়া, তো শেড আসছে।
তো যে চারটা গাছ এনেছিলাম, চারটা গাছের থেকে একটা গাছ আমি নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, আর এই তিনটে গাছ মামির জন্য, মামি নিয়ে যাবে। কোথায় লাগাবো এটা?
জমিতে।
ও, মামির ওখানে প্রচুর জমি গ্রামে, তো মামির ওখানে জমিতে লাগিয়ে দেবে, আর জমিতেই এটা বেশি ভালো হবে, কাঠের গাছ তো, ওটা জমিতেই বেশি ভালো হবে। গাছটার নাম হচ্ছে জারুল। তো চলো গাছ নিয়ে আমি এগোই, টোটো ধরবো, যাবো এখন বিধাননগর। টাটা। ওদিকে কুতু বসে আছে, আর টমও আমাকে দেখে রওনা দিয়েছে। এখন পাখিটাকে মনে হয় ভয় দেখাবে। কুতু ওই যে তাকিয়েছে। টমো, টমা, আসো আসো আসো, বাড়িয়েছি, আসো টমা। সেই দৃশ্য।
হ্যাঁ, কেন কেন এখন কেন এখন কেন
ও
ওদেরকে দেখে ভয় পাচ্ছিস, ভাগতেছিস, আবার ওইদিকে ওদেরকে ইয়ে করিস।
পুরা ভয় পাইছে। আজকে জলবল নিয়ে এসছে এরা, কোথা থেকে জলবল জোগাড় করছে পাঁচজন।
দেখ ওরা পাঁচজন, চিন্তা কর, যা আয়, কেন ভাগিস কেন এখন?
হ্যাঁ, আর এরা প্রতিদিন ভয় দেখায়, আজকে ওরাও আরো পাঁচজনকে জোগাড় করে নিছে।
ওরা এই পর্যন্ত আসা শুরু করে দিছে, এবার দেখতে পারবি তোদের জায়গা দখল।
টমা, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে এখন আমি আইসক্রিম নিয়ে বসে গেছি খেতে। আজকে বহুদিন পর আবার গরমটা পড়েছে, এই কদিন বৃষ্টি হলেও তো ওয়েদার বেশ ভালোই ছিল, আজকে খুবই গরম পড়ছে। তার মধ্যে সারাদিন বাইরে ছিলাম, অবস্থা খুব খারাপ। যাই হোক, আজকে দিনটা ভালোই কাটলো, নতুন কিছু করলাম। সত্যি এটা আমার এটা আমার লাইফের tree plantation programme first time. হুম, আর এটা করে মন থেকে এতটা ভালো লাগলো। হয়তো হ্যাঁ, এটা ঠিক যে আমি হয়তো বেশি গাছ লাগাইনি, আমি অন্যান্য কাজ কাজের সাথে যুক্ত ছিলাম, যেমন গাছ আনা বা গাছে জল দেওয়া, এগুলো করেছি, গাছও লাগিয়েছি, কিন্তু হয়তো আমার থেকে অন্যরা আরো বেশি ভালো লাগিয়েছে। তবে কি হয় যে এরকম একটা কাজের সাথে নিজেকে যুক্ত করতে পেরে এবং এই উড়ান উড়ানের মেম্বার হতে পেরে আমার খুব ভালো লাগছে। হুম, যাই হোক, আজকের দিনটা, আজকে পনেরোই আগস্ট আমাদের উড়ানেরও প্রতিষ্ঠা দিবস, তো আজকের দিনটা খুব ভালোভাবে শুরু হলো, খুব ভালো লাগছে আসলে। এই ট্রি প্ল্যান্টেশনের ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমরা যেরকম কাজ করে মজা পেয়েছি, ভালো লেগেছে আমাদের, তেমন দেখেও তোমাদের হয়তো সেটা খুব ভালো লাগবে। সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যার চায়ের সরঞ্জাম হচ্ছে। বাড়িতে আমি আর মা আছি, তাই আমি আর মা।
চা খাবো এখন। আজকে সারাদিন বাড়িতে না থাকার কারণে জামা কাপড় অনেক জমে গেছে, তো চলো এখন এগুলোকে গুছিয়ে নিই। তো এখন বাজে ঘড়িতে নটা কুড়ি। এখন এক ঘন্টা আমি একটু এডিটিং করব, কারণ আমার ইচ্ছে আছে এই ব্লগটা আমি কালকে আপলোড করব। তো সেই কারণে এখন একটু এডিটিং করতে হবে, তারপরে তার এক ঘন্টা পরে আমরা ডিনার করব। তাই এই ব্লগটা আর কন্টিনিউ করছি না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই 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 লাইক করে দিও। আশা করি নেক্সট ব্লগটা রায়গঞ্জের হবে না, বাট কোথাকার হবে সেটা তোমরা আইডিয়া করে আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই সেটা বাইরেই কোথাও কোনো একটা জায়গা হবে। তো নেক্সট ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে চোখ রেখো আর আমার সাথে থেকো। শুধু একটা হিন্টস আমি তোমাদের দিতে পারি, যে সেটা হলো কোনো একটা তীর্থস্থান, মানে একটা ট্রাভেলিং ব্লগ। যেহেতু আমি আমার চ্যানেলে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, মানে আমি কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই শেয়ার করব, তাই এরপরে ব্লগটা আসবে ট্রাভেলিং ব্লগ। তো তোমরা জানাও আমাকে আইডিয়া করে যে জায়গাটা কোথায়। আর চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, গুড নাইট।